সোনাপুর পেঁয়াজ রসুনের হাট। কৃষকের মাথায় তেমন একটা বাড়ি না, দাম আবার একটু একটু বাড়তেছে, ইনশাল্লাহ আরো বাড়বে।
32 কেজি 400।
এটা কত দাম চাচ্ছেন?
দাম চাইছি হলো 1200, বিক্রি করলাম হলো 910।
ও, 1200 টাকা দাম চাওয়া হয়েছে, এটা 910 টাকা বিক্রি করা হয়েছে সোনাপুর হাটে। আর এই ব্যাপারী ভাই করে করলো 910 টাকা। আচ্ছা ঠিক আছে।
কত
এটা কত করে চাচ্ছেন মুরব্বী? 1410। 1410। এর দাম দর হয়েছে কত?
1310 টাকা দাম হয়েছে আর কি।
1410 টাকা দাম চাইছেন, 1310 টাকা দাম হয়েছে। বেশি একটা ডিফারেন্স নাই, অল্প একটু ধন্যবাদ আছে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। সোনাপুর পেঁয়াজ রসুনের দাম এই যে।
কয়টা মাল? কয়টা? ছয়টা।
ভাই, এটা কত করে চাচ্ছ?
এটা চাইতেছি 1400।
1400। দাম হয়েছে কত?
দাম হয়েছে 60 টাকা,
1360 টাকা। তো মাশাল্লাহ, আর 40 টাকার জন্য বাইরে আছে। এই যে মাথার পেঁয়াজ, মাথাতে পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ, 1400 টাকা দাম হয়েছে, দাম চাইছে, 1360 টাকা দাম করছে। এই যে আমার ব্যাপারী ভাই দাম করছে।
বাজার এখন মাথা খারাপ আছে, চাকা করতে এটাও নেই। স্লিপ ওই এক সেটা না, এই বলছি, এইটি কয়টা?
পেঁয়াজ রসুনের হাট সোনাপুর।
কত হইলো একবারে? একবারে।
2 কেজি 30 40 বেচছি।
1100 বেচা কেনা হয়ে গেছে।